নমস্কার বন্ধুরা, Sharmi's easy to cook চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি দেখাবো চোখের জন্য ভীষণ উপকারী একটা জিনিস গুগলি, সেই গুগলির ঝাল। নিয়ে নিয়েছি সরু করে কাটা আলু, অল্প একটু টমেটো এবং চেরা কাঁচা লঙ্কা। আর বাজার থেকে কিনে এনেছি এই গুগলিগুলো। গুগলিগুলো একদম পরিষ্কার করে বাছা আছে। এতে দিয়ে দেবো বেশ কিছুটা নুন। নুন দিয়ে গুগলিটা হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব যাতে ওর পিচ্ছিল ভাবটা চলে যায়। এইভাবে নুন দিয়ে চটকে মেখে নিলে তারপর যদি পরিষ্কার জলে দু তিনবার ধুয়ে নেওয়া হয় তাহলে এর পিচ্ছিল ভাবটা সবটাই চলে যাবে এবং এর আঁশটে গন্ধটাও নষ্ট হয়ে যাবে। অনেকে গুগলি হয়তো আলাদা করে জলে সিদ্ধ করে জল ফেলে তারপরে রান্না করেন এর গন্ধর জন্য, সেটা কিন্তু কখনোই করবেন না। আসল গুণাগুণটাই যদি নষ্ট হয়ে যায় বা বেরিয়ে যায় তাহলে গুগলি খেয়ে কোনো লাভ হবে না। দেখতেই পাচ্ছেন যে গুগলিটা ধোয়ার পর একদম পরিষ্কার ঝরঝরে হয়ে গেছে। কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম লম্বা সরু করে কাটা পেঁয়াজ। পেঁয়াজের ওপরেই দিয়ে দেবো সরু করে কাটা আলুগুলো। পেঁয়াজটা আলাদা করে কোনো ভাজার দরকার নেই, আলু এবং পেঁয়াজ একসাথেই ভাজবো। ভালোভাবে বেশ কিছুক্ষণ অল্প আঁচে নাড়াচাড়া করে নেব যাতে আলুটা একটু ভাজা ভাজা হয়। আলু এবং পেঁয়াজ একটু ভাজা ভাজা হলে তার গন্ধ এবং স্বাদটা ভালো হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি গুগলিগুলো। গুগলিগুলো দিয়েও আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব যাতে এর কাঁচা ভাবটা চলে যায় এবং কোনো রকম আঁশটে গন্ধ না থাকে। এই সময় বলে রাখি, আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন যাতে সমস্ত নতুন রান্না সবার প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। অবশ্যই লাইক এবং শেয়ার করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। দিয়ে দিলাম দু টুকরো টমেটো আর একটু থেতো করা রসুন। এখানে দু কোয়া রসুন আমি থেতো করে নিয়েছি, রসুনটা কিন্তু বাটিনি, এরমভাবে থেতো করে নিয়েছি। এগুলো দিয়েও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে রসুনের কাঁচা গন্ধটা একটু চলে যায়। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ এবং নুন।
এগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আমরা সবাই জানি গুগলি আমাদের চোখের জন্য ভীষণ ভালো। আর এই বর্ষাকালে গ্রামের দিকে তো বটেই, এমনি শহরের দিকে বাজারে গুগলি পাওয়া যায়। দিয়ে দিচ্ছি সাদা কালো সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে বাটা। আপনারা আপনাদের ঝালের পরিমাণ অনুযায়ী সর্ষের সাথে কাঁচা লঙ্কাটা বাটবেন। আর দিচ্ছি অল্প একটু আদা বাটা। এই দুটো দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি জল, দিচ্ছি চেরা কাঁচা পাকা লঙ্কা। এবার ঢাকা দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে গুগলি এবং আলু সিদ্ধ হয়ে গেলেই তৈরি হয়ে গেল সরু আলু দিয়ে গুগলির ঝাল। উপর থেকে ছড়িয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। ভালোভাবে আরেকটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এটা খেতে ভীষণই মুখরোচক হয়, অথচ খুব কম তেল মশলায় তৈরি। অবশ্যই বানাবেন আর সামনের শুকনো গরম ভাতে খেয়ে দেখবেন কেমন লাগে। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।